জাপানে দুইটা দিক বিবেচনা করলে মানুষ লাকি হয়ে যায়, সেটা হচ্ছে একটা বাসার পাশে হালাল শপ, আর হচ্ছে বাসার আশেপাশে মসজিদ। এই দুটো যার কাছে আছে সে ভাই মোটামুটি লাকি মানুষ, হন্তুনি লাকি। যার আছে সে বুঝে যে না এটার কতটা কতটুকু আর কি। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে ডিজিটাল আগুন পোহাইতেছি ভাই। হ্যাভি ঠান্ডা টোকিওতে ভাই, হ্যাভি। শুধু টোকিওতেই না, পুরো জাপানে ঠান্ডা। নাগোয়া মাগোয়া দিকে বরফ টরফ পড়তেছে, কিন্তু আমাদের এখানে বরফ টরফ নাই বা ঠান্ডা। আজকে না বাঙালি হালাল শপে আসছি, আদার ব্যাপারে জাহাজের খবর নিতে আসছি। পুরা বাঙালি হালাল শপের ডিটেলস বলবো আজকে। আর এই রিঙ্কু ভাইরা কীভাবে কি দাম টাম রাখে, কীভাবে ব্যবসা করে, আর কি কি পাওয়া যায়, আর বাঙালি খাবার বা হালাল খাবার সম্পর্কে সব কিছু, এবং জাপানিজ ব্যাপার স্যাপার নিয়ে কিছু কথা বলতে পারি, যেহেতু এখানে অভিজ্ঞ প্লেয়াররা আছে, 18-19 বছর ধরে জাপানে বসবাস করতেছে, দুলাল ভাইরা আছে, বলতেও পারি। দেখতে থাকেন ভিডিও। কিন্তু তার আগে না আমি দেখাই একটু জাপানের হালাল শপগুলো কেমন হয়। পুরো সবটা এখান থেকে দেখতে পারবেন। বলছিলাম এর আগে ভিডিওতে যে রিঙ্কু ভাইয়ের কাছে একটা মেশিন আছে, ওটাতে ঠাস ঠুস করে মারে ইচ্ছা মতো। এই দেখেন, এই শব্দটাই ভালো লাগে ভাই আমার কাছে। ভাই আরও এখানে ওই মেশিন আমার কাছে দেন ভাই, আমার দায়িত্বে মেশিনটা দেন, আমি ইচ্ছা মতো দাম সেট করে দিই নাকি। আমার দিলে আমি পুরো আগুন ধরা দেবো ভাই। এই মেশিনটা যদি আমার কাছে থাকতো।
ঠান্ডা লেগে বাতিদারে 4,000 টাকা গিফট কিনে দিই।
তবে যাই বলেন না, মেশিন আমি পাইলে ভাই আমার মন মতো দাম বসাইতাম, ইচ্ছা মতো দাম বসাইতাম, যা মন চাই তাই বসাইতাম। আর ওই দামে এই সব কিছু নিতাম, এই মাছ গোশ যা আছে। যদিও আমি এই হালাল শপ থেকে, বাংলা হালাল শপ থেকে যেইটা মিক্স বাকরা, খাসির গোশত আর কিছু মাছ এখানে আছে, এই মাছগুলো ছাড়া আর পেঁয়াজ টেয়াজ ছাড়া তেমন কোনো কিছু কিনি না, কারণ খাওয়ার সময় না ভাই। এগুলো গোস্ত টোস্ত নিলে পরে একদিন রান্না করলে 4 দিন অনায়াসে চলে, মাছ নিলে সেটা চলে না, এই জন্য মাছ কম নেই, গোস্তটাই বেশি। গোস্ত খাইতে খাইতে রিঙ্কু ভাই আমার তো এখন ইসেই মূত্র বিসর্জনে ঝামেলা হয়ে যায় বুঝছেন, আপনার মিক্স বাকলা খাইতে খাইতে। শাকসবজি খাইতে হবে ভাই, আর শাকসবজি খাইতে হবে আমার, কিন্তু শাকসবজি খাবো কেমনে?
শাকসবজি খাওয়া দরকার, খুবই দরকার।
হয় আমার আজকে ছুটি আছে, তো অনেক কষ্টে মিলছে আজকে পুরো জাপানে ছুটি, তো সেই ক্ষেত্রে আজকে হাফ বেলা ছুটি মিলছে। কালকের থেকে আবার ভাই সেই জিন্দিগি শুরু, স্কুলে যাও আর পার্ট টাইম জবে যাও, রান্না বাড়া করার সময় নাই। যাই হোক, এটা না মশলা মাত্র নতুন আসলো, মাল আসলো নতুন, গরম মশলা পাউডার লেখা আছে, গরম মশলা পাউডার। সুগ্গয়। চলেন চাল দেখাই, কিছুদিন আগে ভাইরাল হয়েছিল না চালের দাম জাপানে প্রচুর পরিমাণে বাড়তেছে। এই চাল দেখেন ভাই, এগুলো জাপানি চাল, এগুলো জাপানি, এই জাপানি চাল।
আমেরিকান জাপানিজ।
আমেরিকা নিজেই বাদ পায় না এখন আগুন ধরে, আপনি আমেরিকান চাল চাল করতেছেন। এই যেগুলো কি আলা চাল নাকি নাকি আল্লাহ জানে। এই দেখেন এগুলো জাপানি চাল, রিঙ্কু ভাই জানে ঘোড়ার ডিম, এটা মনে হয় থাই। আর কিছু আছে বাসমতি।
বাসমতি কই রাখছে আল্লাহ জানে, কিন্তু আছে। এই যে ভাই আটা মাটা পাওয়া যায়, এই 2500 2250 ইয়েন আটা। বাইরে কয় কেজি আটা? তাই ভাতের সাথে আটা খাওয়াই ভালো, চালের থেকে তো আটা খাওয়াই ভালো ভাই, আটার দাম কম বেশি। এই দেখেন বাসমতি চালের এগুলো মনে হয় 1 কেজির প্যাকেট সম্ভবত, 1 কেজি 880 ইয়েন ভাই, মারাত্মক প্রাইস। আর বাইরের থেকে দেখলে দেখতে পারবেন এই যেগুলো পেঁয়াজ, জাপানের পেঁয়াজগুলো বড় বড় হয় দেখেন, এগুলো মোটামুটি ছোটো পেঁয়াজই, কিন্তু এর থেকে বড় বড় আছে এই যে এগুলা, এগুলো মিডিয়াম পর্যায়ে আছে, এর থেকে বড় বড় পেঁয়াজ পাওয়া যায়, 3টা করে পাওয়া যায়। এই যে একটা জাপানিজ ভেজিটেবলস, নাগাইমো বলে এটাকে, নাগাইমো, নাগাইমো নাকি আমি শিওর না, তবে সম্ভবত নাগাইমো বলে। শাকসবজি মোটামুটি পাওয়া যায়। এগুলো টমেটো রে ভাই কত বড় বড়, চিনেন নাকি এটা? শাকসবজি মোটামুটি ভালোই পাওয়া যায় ভাই। আর জাপানিজরা এই ব্রকলিটা ভালো খায়, আমার কাছে ভালোই লাগে ব্রকলি, কিন্তু মেনলি হচ্ছে আমার শাকসবজি পছন্দ না, এমনি খাইতেও ভালো লাগে না, তারপরে রান্না করা তো আরও অসম্ভব আর কি। ঠান্ডা বাইরে ঠান্ডা। আর এই পাশে ফ্রুটসের সাইড, ফলমূল ভাই সব জায়গায় হালাল, ফলমূল নিয়ে কোনো ঝামেলা নাই। কিন্তু অন্য অন্য যেসব জিনিসগুলো আছে না, এখান থেকে একদম চোখ বুজে আমি কোনো জিনিস কিনতে পারি, চোখ বন্ধ করে, কোনো ঝামেলা নাই। কিন্তু জাপানের সবগুলাতে গেলে পরে এখান থেকে চোখ বন্ধ করে কেনা যায় না, হারাম থাকে, হারাম হারাম দেশ। রিঙ্কু ভাই কি করলেন? জিলাপি সুন্দর হয়েছে এবার, এই যে না জিলাপি, মিষ্টি মাষ্টি ভালোই পাওয়া যায় ভাই, সিঙ্গারা, তারপরে যে লাড্ডু, এই লাড্ডু তো বাংলাদেশিরা বানাইছে,
হ্যাঁ, সব বাংলাদেশ, সব বাংলাদেশে।
বাংলাদেশিরাই বানায় ভাই এগুলা, এই মালগুলা বাংলাদেশিরাই বানায় অ্যাকচুয়ালি। এই জিলাপি দেখেন, তারপরে যে মিষ্টি মিষ্টি যা আছে এগুলা বাংলাদেশিরাই বানায়, যারা এসব ব্যবসা ট্যাবসা করে আর কি। আর এইগুলা দেখেন নেপালিজদের মোমো, নেপালি কাস্টমার আছে তো, তার জন্য মোমো রেখে গেছে। মোমো মোমো খাইতে কিন্তু মজা আছে রিঙ্কু ভাই। আমি মোমো খাওয়ার অভিজ্ঞতা আমার 20 বছরের, মোমো খাইছি অনেক, কিন্তু সব মোমোই ভালো না। মোমোর জন্য আবার স্পেশাল রেস্টুরেন্ট পাওয়া যায় ভাই, সেগুলোতে ভালো হয় মোমো টোমো। আর এগুলো না বোনলেস সব নিকো আর কি, বোনলেস গোশ। রিঙ্কু ভাই আইফেলে চান্স দেন, দুজন ভালো মজা করে, ভালোই মজা করে দুজন সারাটা দিন দোকানের মধ্যে। আর ওই পাশে দেখেন উপরে মুড়ি দেখায়, মুড়ি আমার ফেভারিট। এই যে এখানে দাম বেশি যদিও,
মিক্সড বাকরে 1600 টাকা গেছেন।
রিঙ্কু ভাই কানে কানে দেখাই, যদিও দাম বেশি মুড়িটার, তারপরে
বোনলেস ওই তো বোনলেস 16।
এগুলা ভাই সব ভিয়েতনামিরা খায়, বুঝছেন? ভিয়েতনামিরা, মিয়ানমারিরা এগুলা খায়, তাছাড়া ফিলিপাইনিরা, এগুলা আমাদের পক্ষে সম্ভব না খায়।
মিয়ানমার, ফিলিপিন, তারপরে যে জাপানিজরা ওইগুলো নিয়ে খায়, মানে খাবারের সাথে, হ্যাঁ খাবারের সাথে মিশিয়ে সয়া সস না, এগুলো মনে করেন যে ওই যে খাবারের সাথে মিশাইয়া আধা সিদ্ধ করে খাইয়া ওর সাথে মিশাইয়া সেটা নাকি স্বাদ লাগে, নাকি অসাধারণ।
হ্যাঁ খায় ভাই, আমাদের বাঙালিরা এগুলা খায় না। তবে এই দেখেন এখানে ভাঙতি চা পাতিও পাওয়া যায় ভাইয়া,
ওই মাথা
ওরা আপনার হাতের দেখেন
আবার স্পেশাল প্যাকেটজাতকরণ চা পাতিও পাওয়া যায়।
কিন্তু
ওই বোনলেস।
মোটামুটি অনেক কিছু আছে ভাই।
ঠিক আছে, কিন্তু
আর এটা কি লইট্টা শুটকি? ও ভাই, এটা প্যাকেটের উপর থেকে গন্ধ হইতেছে। হ্যাঁ,
আরে দেশ
তবে কথা হচ্ছে কি, জাপানের মধ্যে না হালাল খাবার খোঁজা অনেকের কষ্ট হয়ে যায়, অনেকেরই কষ্ট হয়ে যায়। অনেকের বলতে কি, ম্যাক্সিমাম স্টুডেন্ট বলেন, ম্যাক্সিমাম বাংলাদেশি বলেন, পাকিস্তানি বলেন, যারা মুসলিম তাদের একটু কষ্ট হয়ে যায়। কারণ বাসার পাশে হালাল সব কয়জনের আছে? জাপানে দুইটা দিক বিবেচনা করলে মানুষ লাকি হয়ে যায়, সেটা হইতেছে একটা বাসার পাশে হালাল সব, আর হচ্ছে বাসার আশেপাশে মসজিদ। এই দুটো যার কাছে আছে সে ভাই মোটামুটি লাকি মানুষ, হন্তুনি লাকি। যার আছে সে বুঝে যে না এটার কতটা কতটুকু আর কি। তবে বাঙালি সবগুলোতে শুধুমাত্র বাঙালিরা শপিং করে তা কিন্তু না, জাপানিজরা আসে। ভাই জাপানিজরা কেমন আসে এখানে?
জাপানিজ আসে বেশ, হ্যাঁ অনেক আসে।
আসে না? অনেক জাপানিজরা ঝালখোর, মানে ঝাল খাইতে পছন্দ করে। জাপানিজরা মূলত ঝাল খায় না, কিন্তু কিছু কিছু আছে ভাই তো খুবই স্পেশাল, ওরা ঝাল খাইতে খুব পছন্দ করে, ওরা এগুলো আসে।
ঝাল করেছে আবার
বিশেষ করে এই যে সানসর টানসর যা আছে এই যে এগুলা খায়। তারপরে আবার আমি নিজে দেখছি সেটা এর আগে একটা জাপানিজ বিরিয়ানির মশলা নিয়ে যাওয়ার জন্য ভাই, ওই নিতে চাইছিল অন্য একটা মশলা, আমি আবার মাতবাড়ি করে রাঁধুনি মশলা নিয়ে যান, রাঁধুনি মশলা ভালো আর কি।
মশলা না, তান্দুরি মশলা
জাপানিজ আমাকে অসহায় করে যেমন জিনিস করে, আমরা ভাই আমাদের সাথে আসলে আমরা এই কাজই করি আর কি। আর কদিন পরে নাই পিছন থেকে ই হবে, কি বলে সিঙ্গারা কাবাব টাবাব যা আছে সব এখানে বানানো হবে।
কাবাব
শুধু কদিন পরেই পরেই বলতেছে ভাইরা, প্রায় 4 মাস তো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত শুরু হয় নাই।
কয়টা
আল্লাহ জানে এটা কবে শুরু হবে, কিন্তু আমি আশাবাদী আর কি এই জিনিসটা হওয়ার জন্যে। আর চাটা খাওয়া যাবে, বাঙালি চা।
আর একটা আছে,
ভাই রাঁধুনি হবে কে?
হ্যাঁ অনেক ঠিক করা হয় নাই।
রাঁধুনি হবে কে? রাঁধুনি আমি আছি, আমার পার্ট টাইম জব দিলে আমি আছি। কাকু শেষ করে এসে সিঙ্গারা মিঙ্গারা বানাইলাম আর কি, বুঝছেন। কিছুক্ষণ আগে দোকানে মাল আসছে তো, তার জন্য এরা অনেক ব্যস্ত আছে। যাক, ব্যস্ত থাকা ভালো। আর আমি জুস খাই ভাই, ভিটামিন সি। জাপানে আসলে আপনি দেখবেন যে হালাল হারাম নিয়ে অনেক ভেদভাদ চলে আর কি। হালাল হারাম অনেক বাইসে শুনে খাইতে হয় ভাই, মানে অনেক কিছু অনেক কাহিনী করতে হয় হালাল হারাম। আর সব থেকে ভালো হয় নতুন যারা আসেন, যারা বুঝতে পারবেন না যে ভাই এখানে কী লেখা আছে, তাম্পাকু মানপাকু যা আছে এগুলো যদি বুঝতে না পারেন, ওই অ্যাপসটা ইনস্টল করে রাখবেন। হালাল জাপানের অনেক অ্যাপস আছে যেগুলোতে আপনার বার কোড স্ক্যান করলে পরে বোঝা যায় যে কোনটা হারাম কোনটা হালাল দেখা যায়। ওরকম একটা করে নেবেন ভাই, বছরে 600 1600 1700 ইয়েন লাগে, আহামরি ব্যাপার না। তো ওইগুলো দিয়ে আপনি যখন কোনো কিছু কিনবেন, ওটা বারকোড স্ক্যান করলে আপনি দেখাই দেবে এটা লেভেল কত নম্বরের halal, level 3, level 2, level 1।
তাহলে রিঙ্কু ভাই তার কি অ্যাপস লাগবে কি জন্য? রিঙ্কু ভাই চলে আসলে হয়ে যায়।
হ্যাঁ, রিঙ্কু ভাই, রিঙ্কু ভাই কি সব জায়গায় আছে নাকি?
হ্যাঁ, রিঙ্কু ভাই সব জায়গায় আসবে, সব জায়গায় মাল বিক্রি করবে রিঙ্কু ভাই, সমস্যা কি? রিঙ্কু ভাইদের আসলে আর হালাল হারাম বছর 600-700 ইয়েন খরচ করে লাভ আছে কোনো? বেকার।
দোকানের প্রচার করতেছেন নাকি আপনি? বুঝলাম না।
কথা কাম করতে আমি না রেখে এরপর গেছি 4টার সময়।
আমি কিন্তু কোনো অ্যাডমেট দিতে পারবো না। তো ভাই ভিডিও শেষ করে দেবো, আর কিছু দেখাই জাপানের কি কি পাওয়া যায়। এখানে আপনার আদা রসুনের পেস্ট মেস্ট আছে, আর এগুলো আচার। এগুলা কি ভাই? এগুলা কি স্যুপ?
এগুলো হচ্ছে কারি ইয়া দেয়।
স্যুপ। ও ভাই এটা কি ঝাল?
হ্যাঁ হ্যাঁ, ঝাল,
এটা দেখে তো আমার কাছে ভয় লাগতেছে, মনে হচ্ছে হারপিক মারা, হারপিক।
ওদিকে আসলেই ঝাল।
রিঙ্কু ভাই আপনি একটু উদাহরণ দেন তো আপনার দোকানের কি কি আছে কি কি নাই।
আমার দোকানে সব কিছুই আছে, শুধুমাত্র বউ নাই ভাই, বাদ বাকি সব কিছুই পাওয়া যাবে।
ওই দুলাল ভাই, রিঙ্কু ভাই কাছে বউ নাই ওনার। হ্যাঁ আবার মানামানি করে দিলে যান, মানামানি করে আসেন যান। এদিকে দেখেন রুটি মুটি আছে, ওই পাশে আটা আছে ভাই 2000 ইয়েন করে 10 কেজি আর কি। আর এখানে মাত্র 10টা রুটি আছে 550 ইয়েন করে। ওটা না নিয়ে আমার এটা নিতে হয়, কারণ এখানে বানানো আছে, জাস্ট একটু তাওয়ার মধ্যে গরম করলেই বা কোনো কিছু গরম করলেই খাওয়া যায়। আর ওইটা কে করবে ভাই, কে এত কিছু করবে, অসম্ভব। This is Japan. আপনার কেমন লাগে এখন বর্তমান জাপান কোন তো?
জাপান তো একসে সুন্দর, ঠিক আছে।
একটা সুন্দর লাগে।
আর এই ভিডিওর আমি যে কথাগুলো বলবো ওই কথাগুলো কিন্তু কাট করা যাবে না, ঠিক আছে?
আচ্ছা কাট করলাম না, জান।
ভিডিও যে আপনারা যারাই দেখতেছেন তারা একটু দায়িত্ব নিয়ে এই মোয়াজ ভাইয়ের আব্বু আম্মুর কাছে খালি এই কথাটা পাঠাবেন, হ্যাঁ, যাতে মোয়াজ ভাইয়ের এখন
আমার চুল টুল বড় হয়ে গেছে ভাই, আজকে চুল কাটাবো আমি, এখান থেকে বের হয়ে যায় চুল কাটায় তারপর বাসায় যাবো, বা নিজেই কাটাবো চুল, যা থাকে কপালে ভাই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই বাই।
চলে আসছেন।
ওস্কারে বাই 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 দিয়ে দেন।
দুলাল ভাই খাবার।